কেমন আছেন সবাই? সবাইকে ইভা furniture এ স্বাগতম। EVA furniture সর্বদাই অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করে। তো আজকে দেখাবো আনকমন মডেলের আনকমন ডিজাইনের একটি খাট। এখন আপনারা বলতে পারেন যেটা পুরান খাট বা এভরিথিং আদার্স না, কিন্তু এটার হচ্ছে আমাদের খাটগুলো এটা আপনার পুরোপুরি সিজনিং করা। এখন আদার্স হচ্ছে কি আপনার হচ্ছে এটা আস্তর মারা হয়েছিল, কিন্তু আদার্স কোনো কাজ করা নাই, এটা হচ্ছে হ্যান্ড পলিশ করা হয়েছিল, কিন্তু এটার আপনার হচ্ছে কোনো অন্য কোনো কাঠ না, কিন্তু এটা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। ম্যাস্তুরি এনে জাস্টিফাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তো এই খাটটা লম্বায় হচ্ছে আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট, মোটা ফিটনেস হচ্ছে পাঁচ ইঞ্চি, সলিড কাঠের ভিতরে করেছি। এটা কোনো লোকাল খাট না, এটা কোনো মডেলও অন্যরকম আনকমন, কিন্তু এটা কাঠ হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এটার হচ্ছে আপনার হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারতেছেন এটার হচ্ছে একটু কাজ করা হয়েছে। এটা হচ্ছে আমাদের প্রায় আরও আপনার হচ্ছে দুই মাস আগে একজন সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার দিয়ে গিয়েছিলেন, কিন্তু হচ্ছে ওনার প্রবলেমের কারণে, আমার একজন সম্মানিত কাস্টমার ওনার প্রবলেমের কারণে উনি এই খাটটি আর নিতে পারেননি। উনি কালারটা নিয়েছিলেন হচ্ছে হ্যান্ড পলিশ কালারটা নেওয়ার কথা ছিল ওনার, তার জন্য এটা ঘষা মাজা অল অল কমপ্লিট করে ওনার মন মতো করে তৈরি করেছিলাম। কিন্তু কাজটা যখন শুরু করি তখন থেকে ওনা উনি বলে যে ভাই আমি এই খাটটা এখন নিতে পারবো না, তো ওনার অ্যাডভান্সটা আমরা ফিরিয়ে দেওয়া হয়। কিন্তু এই খাটটা আর আমরা ভিডিও করি নাই, লাইভ করি নাই, কিছু করি নাই, এই খাটটা আমরা যেরকম ছিল ওরকম রেখে দিয়েছিলাম। কিন্তু এখন ভাবলাম হচ্ছে কাস্টমারের আনকমন মডেলের খাটটা দেখাই, কিন্তু অনেক কাস্টমার আছে তারা আমাদের বলতে পারে যে খাটটা কালার করা বা একটু ঘষা মাজা করা, তার মানে কাঠটা সমস্যা আছে বা কিছু একটা আদার্স, কিন্তু আসলে না, এই কাঠটা পুরোপুরি এনে যেরকম কাঠটা দেখতেছেন পুরোপুরি সেম টু সেম একই কাঠ। কিন্তু হচ্ছে এটার একটু প্রবলেম হয়েছে কি, কাস্টমার নেওয়ার পরে এটা কাজটা যখন আমরা শুরু করি তখন আর কি কাস্টমার চয়েসফুল হয়নি, উনি আর এটা নেননি ওনার আদার্স প্রবলেমের কারণে। কিন্তু এই খাটটা আমরা কাজটা করার পরে এই অবস্থায় রেখে দিই, কোনো কিছু করি নাই। এখন একটু ধুলাবালি এভরিথিং পড়ার কারণে এটা পুরন পুরন লাগতেছে, কিন্তু এই মডেলটা পঁচিশ সালে আনকমন উনি নিজে আমাদেরকে দিয়েছিলেন। এই মডেল আদার্স আমরা তৈরি করেছিলাম, কিন্তু EVA furniture one piece sample এটা তৈরি করেছে। তো এটা খুবই রাজকীয় খাট, এই খাটটা দেখতে দেখার মতো সৌন্দর্য, সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া করেছি। আর এটার যে পুরোপুরি ডিজাইনটা, এই পুরোপুরি ডিজাইনটা কিন্তু আমরা সলিড কাঠের ভিতর নিয়ে করা, আলহামদুলিল্লাহ এটা সলিড ডিজাইনটা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনের কাজগুলো, এটা ডিজাইনের সম্পূর্ণ অথেন্টিক কাঠের ভিতর নিয়ে করেছি, রাজকীয় মডেলে রাজকীয় সিস্টেমে করা আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজগুলো দেখেছেন, আর এটার কাজের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন আনকমন জিনিস আনকমনই লাগে। আর আনকমন কাজগুলো যদি একটু গর্জিয়াসভাবে করা যায় না, সে জিনিসটা কিন্তু আরও সুন্দরভাবে ফুটে। কিন্তু আপনাদের ক্লিয়ার করে বলা দেওয়া হয়েছে, কারণ হচ্ছে কি এখন অনেক কাস্টমার, আমি যখন এই লাইভটা ছাড়বো, অনেক কাস্টমারই আমাদেরকে ফোন দিয়ে বা মেসেজ দিয়ে বলবে যে ভাই এটা কাঠ মানে আপনার কি অন্য কোনো কাঠ দিয়ে বানাইছিলেন, এখন যে ঘষা মাজা করে রেখেছেন। কারণ আদার্স আছে না, কাস্টমার অনেকে আমাদেরকে বলেন, কিন্তু আসলে না ভাই, আমরা যে কাঠের কথা বলি সেই কাঠটাই আমরা বিক্রি করি। আমরা অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিক্রি করি। এখানে গ্যালারি বক্স আছে দুইটা, আপনারা ডয়ার পাচ্ছেন, এখানে স্পেস একটা বহুত বড় স্পেস পাচ্ছেন। এটা কিন্তু সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতরে করেছি। একটু আমাদের রাস্তার পাশে ফ্যাক্টরিতে ধুলাবালি বেশি পড়ে। আর এটা ডিজাইনের কাজগুলো দেখেছেন, পুরোপুরি আনকমন শেপে আনকমন মডেলে করা হয়েছে আলহামদুলিল্লাহ। ডিজাইনের কাজের কোয়ালিটিগুলো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখেন এর ডিজাইনের কাজগুলো। তো এই খাটটার প্রাইস ছিল এক সময় হাই, কিন্তু এখন এটার প্রাইসটা আমরা অনেক কমই দিতেছি আপনাদের। এই খাটটার প্রাইস পাচ্ছেন হচ্ছে অনলি আপনারা পাচ্ছেন এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন EVA FURNITURE থেকে, পুরোপুরি অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে। দুই ইঞ্চি হাইসা পাচ্ছেন, মাচা পাচ্ছেন গর্জন কাঠে, ডাসা পাচ্ছেন ইনশাআল্লাহ গর্জন কাঠের। তো এই রাজকীয় খাটটা নিতে চাইলে সরাসরি EVA FURNITURE আসবেন। এটা কাজের কোয়ালিটিগুলো খেয়াল করেছেন আপনারা, দেখেন ডিজাইনের কাজ সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করা। EVA FURNITURE কোনোদিনও ম্যাশিংয়ে ডিজাইন করে না, সম্পূর্ণ কাজটা EVA FURNITURE হাতে খোদাই করে কাজ করে, কারণ হাতের ডিজাইনগুলো বেশি সুন্দর ফুটে ম্যাশিং ডিজাইনের থেকে। কারণ ম্যাশিংয়ের ডিজাইনটা অতটা গ্রো করে না, অতটা সুন্দর লাগে না। যখন হাতে কাজগুলো করা হয় ততটা কতটা সুন্দর লাগে, এটা আপনারা খেয়াল করলে ইনশাআল্লাহ বুঝতে পারবেন। এটা মোটা ফিটনেস সলিড পাঁচ ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। কোনো সম্মানিত কাস্টমার যদি এই খাটটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই খাটটার প্রাইস খুবই রিজনেবল, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায় পাচ্ছেন, ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন চৌষট্টিটা জেলা ইনশাআল্লাহ। এটা দুই ইঞ্চি হাইসা পাচ্ছেন, মাচা পাচ্ছেন গর্জন কাঠের, ডাসা পাচ্ছেন ইনশাআল্লাহ গর্জন কাঠের। তো এই খাটটা নিতে চাইলে সরাসরি EVA FURNITURE-এর ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। EVA FURNITURE-এর ফ্যাক্টরি লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। আর সহজভাবে বলা বলতে গেলে আপনার হচ্ছে মিরপুর একে থেকে শাহ আলী মার্কেটের ওইখান থেকে আপনার বিরুলিয়া রোড, আশুলিয়া, চারাবাগ, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। আর সাভার থেকে খুবই খুবই নিকটে। খুবই রাজকীয় ফার্নিচার নিতে চাইলে অবশ্যই ভিজিট করে সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরিতে ইউজ পরিমাণ ফার্নিচার পাবেন, বা বা আপনারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন ইনশাআল্লাহ। পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। দরকার হলে দশটা ম্যাচ তুলে জাস্টিফাই করে নেবেন। যারা এরকম সিম্পলের ভিতর গর্জিয়াস খাট নিতে চান, এটারও কাঠটা জাস্টিফাই করার জন্য আমি দেখাই দিতেছি। এটা কাঠটা দেখেন কতটা ফ্রেশ আলহামদুলিল্লাহ। তো আমাদের ফার্নিচারগুলো পুরোপুরি সিজনিং করা থাকে, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নেই ইনশাআল্লাহ। তো এই খাটটা যারা নিতে চান, এই খাটটার প্রাইস পড়তেছে অনলি চল্লিশ হাজার টাকায়, ফিক্স রেট একদম চল্লিশ হাজার টাকা এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন। সেমি বক্সে নিতে পারেন বা ফুল বক্সে নিতে পারেন, কিন্তু মাচা পাবেন গর্জন কাঠের, ডাসা পাবেন ইনশাআল্লাহ গর্জন কাঠের। যারা নিতে চান সরাসরি EVA FURNITURE-এর ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। EVA FURNITURE কোনো প্রতারত প্রতারণা চক্র না, EVA FURNITURE কোনো দুই নম্বরের বিজনেস করে না। EVA FURNITURE আর ইনশাআল্লাহ যে কথা কাজের সাথে মিল রাখার চেষ্টা করে। আমাদের ফ্যাক্টরি হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদার স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। অ্যান্ড মিরপুর শালিম মার্কেটের ওইখান থেকে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সরাসরি চলে আসলে আপনার হচ্ছে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আসলে আমাদের আমাদের ফ্যাক্টরি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আর হচ্ছে সাভার থেকে যদি আসতে চান, সাভারের থেকে খুবই নিকটে সেমবি সেমবি হয়ে চারাবাগ স্ট্যান্ডে আসলে আমাদেরকে কল দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ। EVA FURNITURE কোনোদিনও প্রতারণা করবে না, করবে না ইনশাআল্লাহ। আপনাদের গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবো, একটু প্রবলেম হবে আমাদেরকে কল দিবেন, আমরা যে ইনশাআল্লাহ ঠিক করে দিয়ে আসবো। যে আপনার কথার সাথে সাথে মিল রাখবো না, ওইটা না। EVA FURNITURE নিজস্ব প্রতিষ্ঠান, EVA FURNITURE চায় সবসময় বেটার কোয়ালিটি ফার্নিচার নিয়ে বিজনেস করার জন্য, আর ইনশাল্লাহ করবে। তো এই খাটটার প্রাইস অনলি এক লক্ষ তিরিশ হাজার টাকায় পাচ্ছেন ফিক্স ফিক্স। তার সাথে হচ্ছে ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন চৌষট্টিটা জেলায়। আর এই খাটটা যারা নিতে চান চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ পুরোপুরি ফ্রি পাচ্ছেন। তার সাথে হচ্ছে এই খাটটার প্রাইস পাচ্ছেন অনলি চল্লিশ হাজার টাকায়, অনলি চল্লিশ হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটা পাচ্ছেন। আপনার হচ্ছে আড়াই ইঞ্চি আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা। তার তার সাথে হচ্ছে এরকম প্রেসিডেন্সিয়াল টপ গোলাপ খাট যদি নিতে চান, এই টপ গোলাপ খাটটার প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকায় পাচ্ছেন, ডেলিভারি চার্জ চৌষট্টিটা জেলায় ফ্রি পাচ্ছেন ইনশাআল্লাহ। যে কোনো ফার্নিচার কিনলে চৌষট্টিটা জেলায় ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন বা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের নাম্বার হচ্ছে zero one three two zero seven eight five three six eight. আরেকটা নাম্বার হচ্ছে জিরো ওয়ান ট্রিপল নাইন তিনশো সত্তর নয়শো সত্তর। খুবই ইজি নাম্বার, সরাসরি যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাভেলেবেল আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। বা আপনারা যারা ফ্যাক্টরিতে আসতে পারেন, আসতে চান, আসতে আসতে পারেন। EVA FURNITURE কিন্তু আমি ওই এই ব্রাঞ্চে খুবই কমই থাকি, কারণ হচ্ছে এই ব্রাঞ্চে আমার খুবই কম আসা হয়, কারণ আমার আরও আদার্স কাজ আছে। আমার ম্যানেজারকে পাবেন, বা আমিও যদি আমাকে শুভাকাঙ্ক্ষীরা আছেন তারা আমাদেরকে কল দিলে ইনশাআল্লাহ আমি নিজে আপনাদের সাথে দেখা করবো ইনশাআল্লাহ। আর আপনারা পছন্দ করে আপনাদের পছন্দ মতো ফার্নিচার কিনতে পারবেন ইনশাআল্লাহ। যারা নিতে চান সরাসরি EVA FURNITURE-এর ফ্যাক্টরি ভিজিট করবেন। EVA FURNITURE-এর ফ্যাক্টরি খুবই নিকটে পাচ্ছেন আপনার রাজকীয় রাজকীয় ফার্নিচারের মেলা। তো যারা আসতে চান সরাসরি আসবেন। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন সব সময় সততাভাবে বিজনেস করতে পারি, আর আমার বাপদাদা যেমনি বিজনেস করেছে সৎভাবে আমিও তেমন তেমনভাবে যেন বিজনেস করতে পারি। আমাদের কিন্তু রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি, দেখতেই পাচ্ছেন আপনারা। যারা আসতে চান সরাসরি আসবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর আমার ফেসটা আমি আপনাদের দেখাই দেওয়ার চেষ্টা করি। দেখেন, আমি হচ্ছি EVA FURNITURE ওনার। আমি বুকে হাত দিয়ে কথা বলতে পারি যে আপনাদের আমি কোনোদিনও ঠকাবো না। বেস্ট জিনিস, বেস্ট কোয়ালিটির ফার্নিচার পাবেন EVA FURNITURE থেকে। যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে বলবেন, আমরা যে সার্ভিস ঠিক করে দিয়ে আসবো। কিন্তু আদার্স যে ঘুণে ধরবে, ঘুণে ধরার অপশন নাই, কারণ আমি আপনাদের কার্ড দেখাই দিয়েছি, আমার সমিলে আমি কিন্তু আপনাদের দেখাই দেওয়া হয়েছে। আমার সমিলে কিন্তু আমি লাইভে দেখাই দিয়েছি, ভিডিও ছেড়েছি, আপনারা দেখতে পারেন। EVA FURNITURE বুকে হাত দিয়ে বলতে পারে আপনাদের একশোতে একশো জিনিস ভালো দেওয়া হবে। আপনারা তো যার থেকে নেন তাকে কিন্তু বিশ্বাস করে ফার্নিচার কিনতে হবে, এটাই বাস্তব। বিশ্বাস করে ফার্নিচার কিনতে হবে। তো যারা ফার্নিচার কিনতে চান যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। ধন্যবাদ সবাইকে, সব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সর্বদাই সত্যতাভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম।